নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সামেটিভের ওপর পেজ নাম্বার টু সেভেন্টিন তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Kamarpukur Ramakrishna Mission M P School H S. Page number two seventeen, time আছে এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস ফিফটি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে land of the land of the Pharaohs নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions one into five equal to five. পাঁচটি কোশ্চেন আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, why does not Ishan want to know the history of that place? Ishan কেন সেই জায়গার ইতিহাস জানতে চায় না? কেন জানতে চায় না? কারণ সে ইতিহাস পছন্দ করে না, তার এই সমস্ত শুকনো তথ্যগুলো মনে থাকে না। তাহলে আনসার হবে Ishan does not want to know. এটা শুধুমাত্র জাস্ট কোশ্চেনটা সাজিয়েছি, শুধুমাত্র কোশ্চেনটা সাজিয়েছি ঈশান, তারপরে ডাজ নটটা বসেছি, want to know the history of that place. Ishan does not want to know the history of that place because, কারণ he does not like studying history, কারণ ইতিহাস পড়তে তার মোটেই ভালো লাগে না। And he can't remember dry facts, আর শুকনো তথ্যগুলো তার মনে থাকে না। Okay, next number two, how was the ancient Egypt? প্রাচীন মিশর কেমন ছিল? Ancient Egypt was a land of prosperity and festivals. প্রাচীন মিশর ছিল সমৃদ্ধি ও উৎসবের দেশ। Number three, how were the soldiers around five thousand years ago? পাঁচ হাজার বছর আগে সৈনিকরা সৈনিকরা কেমন ছিল? তারা ছিল খুব সাহসী। তাহলে আনসারটা সাজিয়ে সাজিয়ে লিখবে তোমরা। The soldiers were brave around five thousand years ago. পাঁচ হাজার বছরে সৈন্যরা ছিল সাহসী। Next number four, name the river mentioned in the passage. Passage উল্লিখিত নদীর নাম বলো। The name of the river mention in the passage is the Nile. এখানে নীল নদীর কথা উল্লেখ করা আছে। Okay, next number five, What were the pyramids? Pyramid কী ছিল? The pyramids were funerary edifices of the pharaohs. পিরামিডগুলো ছিল ফারাওদের অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য স্থাপনা, মানে অন্ত্যেষ্টিক্রিয়াকে অন্ত্যেষ্টিক্রিয়া বা শেষ যে তাদের কাজ হয়েছিল, সেই মৃত্যুর কাজ, সেই সেটাকে সংরক্ষণ করার একটা জায়গা, সেটা হচ্ছে পিরামিড। এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements, one into two equal to two. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু নম্বর। First number one, Ishan came from Raiganj. Ishan Raiganj থেকে এসেছে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, Khufu's pyramid is the biggest pyramid in Egypt. কুফুর pyramid মিশরের সবচেয়ে বড় পিরামিড, এটাও ট্রু হবে আর লিখতে হবে টি। এরপর আছে সি এর দাগ, Fill in the blank with word taken from the passage one. একটি শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, একটি আছে এক number. Rajan took a wise decision. Rajan বিজ্ঞ সিদ্ধান্ত নিয়েছিল, এখানে বসবে ওয়াইজ। দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে ক্যাথরিন পাইল রচিত How the Little Kite Learned to Fly, কিভাবে ছোট্ট ঘুড়িটা উড়তে শিখলো, এই পোয়েমটা নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলি আছে, প্রথম আছে এর দাগ, Answer the following questions, one into four equal to four. চারটে কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, name the poet of the poem How the Little Kite Learned to Fly. কবিতার কবির নাম বলো। তো আনসার লিখবে তোমরা সাজিয়ে, The name of the poet of the poem is Katherine Pyle. কবিতার কবির নাম Catherine Pyle. Number two, what did the kite see far below? ঘুড়িটি অনেক নিচে কি দেখতে পেল? তো আনসার দেখে নাও, সাজিয়ে লিখবে, Far below the kite saw the ground. অনেক নিচে মাটি দেখতে পেল। And the boys like small spots moving around. এবং বাচ্চাগুলোকে মানে শিশুগুলোকে মানে ছোটো ছোটো বিন্দু যারা এদিক ওদিক ঘোরাফেরা করছে। Number three, whom did the little kite get as companion high up in the quiet air? শান্ত বাতাসের সঙ্গী হিসাবে ছোট্ট ঘুড়িটা কাকে পেয়েছিল? The little kite got the birds and the clouds as companion high up in the quiet air. ছোট্ট ঘুড়িটা শান্ত বাতাসে শান্ত বাতাসে পাখি এবং মেঘেদেরকে সঙ্গী হিসাবে পেয়েছিল। Next number four, oh how happy I am, why did the little kite feel so? ওহ আমি কত খুশি, ছোট্ট ঘুড়ির এমন মনে হলো কেন? আনসার দেখে নাও।
The little kite felt so, ছোট্ট ঘুড়িটা এমন মনে হলো, because কারণ, he could prove himself, সে নিজেকে প্রমাণ করেছে, ওয়ান একজন, who had tried bravely to fly, যে ওড়ার জন্য সাহসিকতাভাবে চেষ্টা করেছিল, তাই তার হৃদয়টা গর্বে ভরে গেল। ওকে, এরপর আছে বিয়ের দাগ, fill in the blank with word from the from the text one, একটি কমপ্লিট সেন্টেন্স আছে এক নাম্বার। তো the little kite is brave and he can do it, ছোট্ট ঘুড়িটা সাহসী ছিল এবং সেটি করতে পেরেছে। এরপর আছে একটি শব্দ তার অপোজিট লিখতে দিয়েছে পোয়েম থেকে, এক নাম্বার। নয়েজি মানে হচ্ছে শব্দ কোলাহল, আনসার হবে কোয়াইট, কোয়াইট মানে শান্ত। ওকে, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পারে একটা আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটার বাংলা মানেটা পড়তে শুরু করছি, তোমরা পড়তে শুরু করো আমার সাথে এবং তোমরাও ভালো করে দেখে নাও, বুঝে নাও। আনসিনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছোটবেলার একটা আনসিন। সে একটা বিখ্যাত ঘটনা হয়েছিল না, মাইলস্টোন, মাইলস্টোন দেখে দেখে তিনি নাম্বার শিখে ফেলেছিলেন, সেই ঘটনার উপর আনসিনটা। ওকে, পড়ছি, দেখে নাও। Here is little Ishwar, ইনি ছোট্ট ঈশ্বর। He lives in a village, তিনি একটি গ্রামে বাস করেন। He is going to Kolkata on foot, তিনি পায়ে হেঁটে কলকাতা যাচ্ছেন। বীর সিংহ মেদিনীপুর থেকে কলকাতা যাচ্ছেন পায়ে হেঁটে, ভেবে দেখো। Thakurdas his father and Kalikanta the village school master are with him. তার বাবার সাথে তার বাবা, তার সাথে মানে ঈশ্বর, ছোট্ট ঈশ্বরের সাথে তার বাবা আছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, এবং গ্রামের স্কুলের মাস্টার কালীকান্ত তাদের তার সাথে আছেন। On the way Ishwar learns the English cardinal numbers from the milestone. ওই পায়ে হেঁটে যাওয়ার সময় তিনি রাস্তায় মাইলস্টোন দেখে ইংরাজি সংখ্যাগুলো চিনে ফেললেন। Thakurdas wants to test his knowledge. Thakurdas তার জ্ঞানের পরীক্ষা নেওয়ার চেষ্টা করলেন। He hides one milestone from the little boy's attention. তিনি একটি মাইলস্টোনকে ছোট্ট ছেলেটার মনোযোগ থেকে সরিয়ে ফেললেন। Ishwar misses the number of that milestone. Ishwarchandra সেই মাইলস্টোনের নাম্বারটা গুনতে ভুলে গেলেন। দেন তখন ঠাকুরদাস, তারপর ঠাকুরদাস আস্কস ঈশ্বর, ঈশ্বরকে জিজ্ঞাসা করলেন, to read the number on the next one, পরের সংখ্যাটা বলতে। Ishwar reads the number and says, ঈশ্বর নাম্বারগুলো পড়লো, অ্যান্ড বললো, অ্যান্ড সেজ বললো, it would be six, এটা ছয় হবে। It's strange, এটা অদ্ভুত, it is shown five, এটা ছয় হবে কিন্তু পাঁচ দেখাচ্ছে। It is a mistake, গদ্দারি হো গয়া, এটা খুব ভুল অবস্থা হয়ে গেছে একটা। Kalikanta is happy to see that Ishwar is so intelligent. Kalikanta এটা দেখে খুব অবাক হয়ে গেল, খুব খুশি হলেন যে ঈশ্বরচন্দ্র খুব বুদ্ধিমান। Thakurdas is also happy, ঠাকুরদাসও খুব খুশি হলেন। He tells Ishwar the truth, তিনি ঈশ্বরকে পুরো ঘটনাটা বললেন।
বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions one into four equal to four। চারটে কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, who is Kalikanta? Kalikanta কে ছিলেন? Kalikanta is the village school master। Kalikanta গ্রামের স্কুল মাস্টার ছিলেন। Number two, who accompany Ishwar while he is going to Kolkata? Kolkata যাওয়ার সময় ঈশ্বরের সঙ্গে কে কে ছিলেন বা কারা ছিলেন? Thakurdas, Ishwar's father, and Kalikanta, the village school master, accompany Ishwar while he is going to Kolkata। যখন তিনি কলকাতা ছিলেন তার বাবা ছিলেন এবং স্কুলের মাস্টার কালীকান্ত ছিলেন। Next number three, what does the father do to test Ishwar's knowledge? ঈশ্বরের জ্ঞান পরীক্ষা করার জন্য পিতা কি করেছেন? Thakurdas hides one milestone from the little boy's attention to test Ishwar's knowledge। Thakurdas ঈশ্বরের জ্ঞান পরীক্ষা করার জন্য ছোট্ট ছেলের মনোযোগ থেকে একটি মাইল ফলক লুকিয়ে রেখেছিলেন। Number four, write the antonym of ignorance from the passage। Passage থেকে ইগনোরেন্সের বিপরীত শব্দ খুঁজে বার করতে বলেছে। ইগনোরেন্স মানে হচ্ছে অজ্ঞতা, তার মানে হচ্ছে জ্ঞান, মানে হচ্ছে নলেজ, নলেজ বসবে, শুধুমাত্র knowledge. The antonym of ignorance from the passage is knowledge। বিয়ের দাগ, অ্যাটেনশন নাউন ফর্ম, এর অ্যাডজেক্টিভ ফর্ম অ্যাটেন্টিভ, ওকে, মনোযোগী। সি এর দাগ, Write T for true and F for false statements once। True false করতে দিচ্ছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর ফলস হলে এফ লিখতে হবে। একটি আছে এক নাম্বার। তো Ishwar was a dull boy, ঈশ্বর নিস্তেজ মানে বোকা ছেলে ছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। ডি এর দাগ, Fill in the blanks with words taken from the passage one into two equal to two। Passage থেকে ইনফরমেশনের দুটো শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, দুটি আছে এক নাম্বার করে দু নম্বর। তো দেখো কি কি শূন্যস্থান পূরণ দিচ্ছেন। A dash learning is a dangerous thing। সামান্য শিক্ষা মানে অল্প বিদ্যা ভয়ঙ্করী বলা হয় না, তাহলে এখানে অল্প বিদ্যা কি? A little learning, L I T T L E, a little learning is a dangerous thing, অল্প বিদ্যা ভয়ঙ্কর। Number two, we dash help the poor, আমাদের দরিদ্রদের সাহায্য করা উচিত। তাহলে we should, we should help the poor, আমাদের দরিদ্রদের সাহায্য করা উচিত। ওকে, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। চারের দাগ, Do as directed one into twelve equal to twelve। বারোটা গ্রামার আছে, এক নাম্বার করে বারো নম্বর। First number one, may God bless you, এটা কী ধরনের সেন্টেন্স সেটা লিখতে দিচ্ছে, মানে হলো ঈশ্বর তোমার মঙ্গল করুক। এটা অপটেটিভ সেন্টেন্স কেন? কারণ এটা আমার ইচ্ছা বা প্রার্থনা বোঝাচ্ছে, এটা প্রার্থনা বোঝাচ্ছে ঈশ্বর তোমার মঙ্গল মঙ্গল করুক, তাহলে এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, ইচ্ছা বা প্রার্থনা। Okay, number two, a dash of grapes, a bunch of grapes, এক গুচ্ছ আঙুর, তাহলে a bunch of grapes। Okay, number three, you have never seen such a one, mention the tense। এই সেন্টেন্সের মধ্যে কি টেন্স ব্যবহৃত হয়েছে? হ্যাভ আছে প্লাস ভি থ্রি আছে, তাহলে have V three কোন টেন্স ব্যবহৃত হয়? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আপনি এই ধরনের একটি এক কখনো দেখেননি, তার মানে এটা present P R E S N T, present perfect tense, P E R F E C T, perfect tense, T E N S E tense। Okay, next, write the plural form of loaf. Loaf, loaf থেকে হবে loaves, L O A V E S, loaves। বুঝতে পারা গেল? Number five, the feminine form of drake is duck, D U C K, duck, duck মানে পাতিহাঁস, ড্রেক থেকে হবে duck। Next number six, amazement, name the kind of noun। এই অ্যামেজমেন্টটা কী ধরনের noun? Amusement abstract noun, A B S T R A C T, abstract noun। অ্যামেজমেন্টটা কি? অ্যামেজমেন্টটা একটি abstract noun। Okay, number seven, give turn to his to this astonishing man with respect। এই শূন্যস্থানে হবে হুইথ, হুইথ রেসপেক্ট। এখানে প্রিপোজিশন বসতে বলেছিল give turn to this astonishing man with respect, give সম্মানের সহিত সে অবাক বা বিস্ময়কর লোকটির দিকে ঘুরে দাঁড়ালো, তাহলে এখানে হবে সম্মানের সহিত হুইথ বসবে। Next number eight, the cricket match played between M I Mumbai Indian and R C B was seen by many people. The cricket match played between M I and R C B was seen by many people. M I এবং আরসিবির মধ্যে যে ক্রিকেট ম্যাচটা সেটা অনেক লোকই দেখেছে, এখানে ওয়াজ বসবে। ওকে, দেখেছে মানে পাস্ট টেন্সে দেখেছে, তাহলে ওয়াজ বসলো একটা ঘটনা, তাই পাস্ট টেন্সে ওয়াজ বসলো। Next nine, Reshma with her friends was present at the show. Reshma তার বন্ধু বা বান্ধবীদের সাথে সেই শোয়েতে উপস্থিত ছিল। এখানে সাবজেক্ট কিন্তু রেশমা, যখন হুইথ থাকবে না তখন প্রথম সাবজেক্ট দেখে ভার্ব বসবে। তাহলে রেশমা যে সাবজেক্ট একা সিঙ্গুলার, তাই এখানে ভার্ব বসলো was. Okay, number ten, the soldiers fought bravely. এটা অ্যাডভার্ব বসাতে বলেছিল, অ্যাডভার্ব ম্যানার, তাই এখানে আমি বসিয়ে দিলাম ফট ব্রেভলি, সৈনিকেরা সাহসিকতার সহিত যুদ্ধ করিতেছে। Okay, next number eleven, she is a European, তিনি একজন ইউরোপিয়ান। ওকে, ই are you এদের উচ্চারণ হচ্ছে ইউ এর মতো, এদের উচ্চারণ কার মতো? ইউ এর মতো, তাই এখানে বসলো এ। বুঝতে পারা গেল? Next number twelve, I jumped at him, আমি তার উপর লাফিয়ে পড়লাম, and fell into utter darkness, এবং প্রচণ্ড অন্ধকারের মধ্যে হারিয়ে গেলাম। এখানে write the parts of speech of the underline word. এই ডার্কনেস, ডার্কনেসটা কি পার্ট অফ স্পিচ জানো তো? এটা হচ্ছে নাউন। ডার্কনেসটা কি? ডার্কনেস নাউন ফর্ম, মানে অ্যাবস্ট্রাক্ট নাউন। এর জন্য অ্যাডজেক্টিভ কারণে এটা হবে নাউন ফর্ম, এটা noun, N O U N, noun, abstract noun. Okay, বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি কোথাও কোনো কিছু ভুল বলে থাকি, যদি অপ্রাসঙ্গিক কোনো কথা বলে থাকি বা যদি কোনো রকম ভুল শিক্ষা দিয়ে থাকি, অবশ্যই ক্ষমা করে দেবে এবং কমেন্ট বক্সে উল্লেখ করে দেবে কোথায় আমি ভুল করেছি। বন্ধুরা, আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, শেখাটা হচ্ছে মেন। যদি শিখতে পারো না আর যদি জানতে পারো তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। আর পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে বেল বাটনটা প্রেস করে দেবে এবং অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.